বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাংলার উন্নয়নের ধারাকে সামনে রেখে এবং আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে daulatabad থানার অন্তর্গত ছয়ঘড়ি পঞ্চায়েত এলাকায় ব্যাপক জনসংযোগ ও এলাকা পরিদর্শন কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ প্রায় 7 কিলোমিটার দীর্ঘ পথ পায়ে হেঁটে এলাকা পরিদর্শন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Murshidabad জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, জেলা পরিষদের সদস্যা আশা খাতুন, ছয়ঘড়ি অঞ্চলের প্রধান মোহাম্মদ আব্দুস সামাদ, ছয়ঘড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আওয়াল শেখ।
প্রধান শিক্ষক আছেন, এছাড়া শিক্ষক এবং আমার প্রিয় ছাত্ররা আছেন।
কিভাবে ইসলাম আমাদের শান্তিপূর্ণ, আমাদের ইসলামের
মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় বিভিন্ন উন্নয়ন করেছে, সেই প্রচারে আমরা বেরিয়েছি উন্নয়নের পাঁচালী। মানুষের এই উন্নয়ন করতে করতে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কি না, কারোর কিছু কোনো আমাদের বিভিন্ন রকম যে প্রকল্প চালু করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, কেউ এড়িয়ে আছে কি না, সেই জানার এই সুযোগে এই প্রচারের মাধ্যমে আমরা জানতে পারব। তাই আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা বেরিয়েছি। আমাদের হরিহরপাড়া বিধানসভার বিধায়ক মাননীয় নিয়ামত শেখ মহাশয় এই 12টি অঞ্চল, এই 12টি অঞ্চল তিনটে টিমে বিভক্ত করা হয়েছে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির টিম, আমাদের বিধায়ক সাহেব মাননীয় নিয়ামত শেখ মহাশয়ের টিম এবং আমি যুব সভাপতি আমার একটা টিম। এই তিনটে টিমে ভাগ করে বিধানসভায় বিভিন্ন বুথে আমরা আলাদা আলাদা করে এই বেরিয়েছি এবং বুথে সাধারণ মানুষ, ভোটার, হ্যাঁ, তাদের সঙ্গে দেখা করছি, বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছি এবং কোথায় কি সমস্যা আছে সেগুলোও দেখে নিচ্ছি, যেমন লিখে নিচ্ছি, নথিভুক্ত করছি। তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করে দিচ্ছেন, কোথায় কি করেছেন, সেগুলো আমরা প্রচারের মধ্যে রাখছি। একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ছয়ঘড়ি অঞ্চলের একটা মাদ্রাসা, মাদ্রাসিয়া আরবিয়া হেমায়াতুল ইসলাম, হাফিজিয়া হেমায়াতুল ইসলামের যে মাদ্রাসা, এখানে এসেছি। এখানে দীর্ঘ অনেক পুরনো এখানে মাদ্রাসা, এখানে অনেক শিশুরা বিভিন্ন প্রান্ত থেকে এসে শিক্ষা অর্জন করে। এই শিক্ষা হার যেন আমাদের সমাজে বাড়ে এবং সবাই শিক্ষার মূল স্রোতে যেন এসে তারা শিক্ষা অর্জন করতে পারে, তার জন্য এই প্রতিষ্ঠানে এসে ভিজিট করলাম। সত্যি এখানে সমস্ত শিক্ষক, হেডমাস্টার বলেন, সেক্রেটারি, হ্যাঁ, যেভাবে এখানে এই প্রতিষ্ঠানটাকে সুন্দর করে সাজিয়ে তাদের থাকার ব্যবস্থাগুলো এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগলো। এরকম করে যারা থাকছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে একটা ডিসিপ্লিন, তার সঙ্গে সঙ্গে একটা সৌন্দর্য পরিকাঠামোর সঙ্গে থাকা, এটাই সত্যি ভালো লাগলো। এই মাদ্রাসা খুবই চিকন চাকনের মধ্যে দিয়ে পড়াশোনা চলছে। তাই এই প্রতিষ্ঠান যেন আরও ভালো হয়, উন্নয়ন হয়, সেই দিকে আমরা কোনো যদি সমস্যা থাকে সেগুলো জানার জন্য।
আমাদের এখানে বরাবরই আমি আসি, আর এখানে আমার সাড়া খুব ভালোই হয়, কারণ সাড়া না মেলার কোনো আমি কোনো কিছুই আমি দেখতে পাই না, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে 15 বছরে উন্নয়ন করেছেন, সেই বার্তা নিয়ে আজকে আমরা এসেছি ছয়ঘড়ি অঞ্চলে। এবং এই মাদ্রাসাটা এসেছি কারণ এই মাদ্রাসা মানেই যে কি এই ইসলামিক কালচার হয় সেটা কিন্তু নয়, অনেকের চিন্তা ধারণা কিন্তু অনেক রকমই থাকে। কিন্তু এই কালচারের মধ্যে আমরা ইংলিশ, ম্যাথ, জিওগ্রাফি, অন্যান্য সাবজেক্টও কিন্তু এখানে রয়েছে। আর এখানকার যে পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ, এই পরিবেশের মধ্যে তো আমার বরাবরই ভালো লাগে। আর আমরা চাই এই শান্তিপূর্ণটা সবসময় আমাদের মধ্যে থাকুক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটাই চাই যে সম্প্রীতির বার্তা দিয়েই থাকেন এবং এই উন্নয়নের পাঁচালীর মাধ্যমে আমরা এই বার্তাটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চাই। এটাই সকলকে আমি জানাই এবং সকলকে ধন্যবাদও জানাই, আমাদের এইভাবে সকলেই আমাদের সঙ্গে রয়েছে। দেখুন, আমরা প্রায় 14 কিলো, 7 কিলোমিটারের উপরেও আমরা হেঁটে রয়েছি। হেঁটে আসলাম মনে হয়, আমার অতটা ধারণা নেই, 7 কিংবা 10 এরকমই মনে হয় হেঁটে আসলাম। আর এখানে যদি রাস্তাঘাটের জন্য আপনারা বলুন, এখান থেকে আমরা মানে পথশ্রীর মাধ্যমে প্রচুর রাস্তা দেওয়া হয়েছে, পঞ্চায়েতও রাস্তা করছে, ডেভেলপের কোনো রকম আমাদের খামতি নেই। মানে মমতা ব্যানার্জির জন্য যে আশা, ক্ষোভ বলতে কোনো কিছু নেই। ওনারা ভালোবাসেন, আমাদেরকে আপন করে নিচ্ছেন এবং আগামী দিনেও আপন করে নেবেন, এই প্রতিশ্রুতি ওনারাই দিলেন। যে আমরা বলেছি সেটা নয়, ওনারাই দিলেন। কারণ ওনারা সব কিছু প্রকল্পগুলো, কিছু না কিছু প্রকল্প সবার মধ্যেই গ্রহণ করেই থাকেন এবং সেইগুলো নিয়েই তারা সন্তুষ্ট রয়েছেন এবং আগামী দিনেই তারা মমতা ব্যানার্জিকেই চায়, এই বার্তা ওনারাই দিলেন। এটা আমরা সন্তুষ্ট এবং ভালোবাসা সবসময় রইল ওনাদের সঙ্গে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.